ওরাল Cancer বিভিন্ন কারণে হতে পারে, পান, সিগারেট, জর্দা, চুন এগুলাতে হয়।
শরীরের ওজনের সাথে এটার কোনো সম্পর্ক?
অবশ্যই ওজনের সাথে সম্পর্ক।
Doctor Sarjana Sultana, প্রথম পর্বে আপনি অনেক সুন্দর সুন্দর উত্তর আমাদেরকে দিয়েছেন, দন্ত সম্পর্কে আমাদের ফিডব্যাকও খুব খুবই ভালো ছিল। এবারের পর্বে আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে স্লিপ অ্যাপনিয়া সম্পর্কে এটার চিকিৎসা কি?
আর স্লিপ অ্যাপনিয়াটা হচ্ছে শ্বাস নিতে নিতে আটকে যায় এবং ঘুম থেকে দেখা যায় যে ঘুমের মধ্যে ধরফর করে অনেক সময় রোগ মানে পেশেন্ট উঠে যায়, আবার না উঠলেও জোরে জোরে শ্বাস নিতে থাকে। এটার কারণ হচ্ছে তার ব্রেনে অক্সিজেনের সাপ্লাইটা কম হয়, হাইপোক্সিক হয়ে যায় এবং এটা এতটাই সিরিয়াস একটা অসুখ, এটার জন্য পেশেন্ট অনেক সময় স্ট্রোক পর্যন্ত করে যায়। তো স্লিপ অ্যাপনিয়া বিভিন্ন কারণে হয়। এর মধ্যে আমাদের পোর্শনের কারণটা হচ্ছে অনেকের দেখা যায় যে উপরের মাড়িটা অনেক আগানো থাকে, দাঁত উঁচু থাকে বা মাড়িটা চোয়ালটা অনেক উপরে, উপরের চোয়ালটা আগানো থাকে আর নিচেরটা রিটার্ড গ্রোথ থাকে, মানে ভিতরের দিকে ঢুকানো থাকে। সেই ক্ষেত্রে আমরা যেটা করি, নিচের ম্যান্ডিবলটা, নিচের চোয়াল যাতে বেড়ে যায় সেই জন্য আমরা কিছু অ্যাপ্লায়েন্স দিয়ে থাকি, ম্যান্ডিবুলার অ্যাপ্লায়েন্স দিয়ে ওইটা আমরা নিচের চোয়ালটাকে বড় করে দিই, তখন টাংটা ফল ব্যাক করে না এবং স্লিপ অ্যাপনিয়াটা প্রতিরোধ করা যায়। বা এমনও না যে এই অ্যাপ্লায়েন্স দিলে খুব ব্যথা হয় বা কষ্ট হয়, সেটার জন্য ব্যথার ওষুধও খেতে হবে, সেরকম কিছু না আসলে।
সেটা হচ্ছে শরীরের ওজনের সাথে এটার কোনো সম্পর্ক?
অবশ্যই ওজনের সাথে সম্পর্ক আছে, ওজন বেশি থাকলে হতে পারে, তারপরে অনেক সময় নাকের ডেভিয়েশনের কারণে নাকের জন্য হতে পারে।
মানে ওজন বেশি থাকলে এটা বেশি হতে পারে। এই বিষয়ে খুব রিলেটেড একটা বিষয়, এই এই বিষয়টা সম্পর্কে আমরা খুব একটা চিন্তা করি না, কিন্তু যখন হয় আমরা খুব বিপদে পড়ে যাই। ওরাল Cancer কেন হয়, করণীয় কি, এইটা সম্পর্কে যদি আপনি একটু ধারণা দিতেন, যতটুকু আপনার বলা যায়।
আচ্ছা, ওরাল Cancer বিভিন্ন কারণে হতে পারে, পান, সিগারেট, জর্দা, চুন এগুলাতে হয়।
অপশন আছে।
আবার অনেক সময় শার্প টুথের থেকে হয়, ওই ধারালো দাঁত আছে আবার জিভটা কেটে যাচ্ছে, তো ওইখানে দেখা যায় জিভের মধ্যে সবসময় একটা ক্ষত আছে, আলসারেশন হচ্ছে, ঘা হচ্ছে, সেক্ষেত্রেও ওরাল Cancer হয়ে থাকে। সেটা কি জন্য হয়? অনেক সময় দেখা যায় যে অ্যাপথাস আলসার বলে সাদা কিছু ফোসকা আছে, ওইটাকে আমরা অ্যাপথাস আলসার বলি। তো ওইটা একই জায়গায় হচ্ছে, চারবার, পাঁচবার, ছয়বারের বেশি যখন হয়ে যায় তখন অবশ্যই এটা ডেন্টিস্টের শরণাপন্ন হতে হবে। শুধু ডেন্টিস্ট না, ওরাল ম্যাক্সিলোফেশিয়াল সার্জন বিশেষজ্ঞ যে, তার কাছে যেতে হবে। তারা বলে দিবে যে কি করতে হবে এবং কি ওষুধ বা কি মলম ইউজ করতে হবে, কারণ একই জায়গায় যে কোনো ক্ষত যদি বারবার হয় সেক্ষেত্রে কিন্তু Cancer হওয়ার ঝুঁকিটা অনেক বেশি।
ডেন্টিস্টদের মধ্যে অনেক ভাগ আছে যারা এই চিকিৎসাগুলো করে। ম্যাক্সিলোফেশিয়াল সার্জন ওনারা এই চিকিৎসা দেয়। আপনারা যদি এই ধরনের কোনো প্রবলেম ফিল করেন তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
আমার পরবর্তী প্রশ্ন, ডেন্টাল ব্রিজ কি, কখন প্রয়োজন হয়?
ডেন্টাল ব্রিজটা হচ্ছে কোনো দাঁত যদি মুখের মধ্যে না থাকে, অর্থাৎ আমি আপনাকে বলবো সাত নাম্বার দাঁত পর্যন্ত আমাদের দাঁতের কাউন্টিং আছে, সামনের থেকে আমরা এই সামনের one two three four five six seven, আট নাম্বার দাঁত যদি না থাকে সেক্ষেত্রে আমরা এটা প্রতিস্থাপন করি না। কিন্তু সাত পর্যন্ত যদি না কোনো দাঁত এখানে মিসিং থাকে, একটা দুইটা যেটাই হোক, সেক্ষেত্রে আমরা এটা প্রতিস্থাপন করি। সেটা ইমপ্ল্যান্টের মাধ্যমেও করা যায়, ফিক্সড করে ডেঞ্চারটা যেটা পার্শিয়াল ডেঞ্চার খুলে লাগায়। আর ব্রিজটা হচ্ছে আগে এবং পরের দাঁত মিলে, ধরেন এই একটা দাঁত যদি মিসিং থাকে এই দাঁতটা আমরা রুট ক্যানেল করব এবং আগের পরের দুইটা দাঁতই আমরা রুট ক্যানেল করব, ওই দুইটাতে ক্যাপ দিব, এই দুইটার সাথে অ্যাটাচ করে মাঝখানে যে দাঁতটা নেই সেটাতে দিব, এটাকে ডেন্টাল ব্রিজ বলে।
স্কেলিং কেন করবে?
মাড়িতে infection হলে, দাঁতে পাথর থাকলে সেক্ষেত্রে আমরা স্কেলিং করা হয়। আর না করলে যেটা হবে, দাঁতে পাথর অনেক দিন ধরে পড়ে থাকলে দাঁত যে মাড়ির সাথে অ্যাটাচ হয়ে থাকে, যে মানে হাড়ের সাথে যেই লিগামেন্ট দিয়ে, মানে একটা দড়ির মতন জিনিস তো একটা টান দিয়ে ধরে রাখে, সেই দড়িটার মাঝখানে পাথর জমে যায়, সেই ক্ষেত্রে হয় কি দাঁতগুলো লুজ হয়ে যায়, দাঁত পড়ে যায়। সেই জন্য অবশ্যই স্কেলিংটা করা দরকার।
আরেকটা খুব রিলেটেড প্রশ্ন আছে, সেটা হচ্ছে জিঞ্জিভাইটিস এবং ফাঙ্গাল infection, দুটোই যদি বলেন।
হচ্ছে ইনফ্ল্যামেশন অফ জিনজাইভা, মাড়ি ফুলে যাওয়া। এখানে দেখা যাবে যে অনেক সময় রক্ত পড়তে পারে অথবা পুঁজ পড়তে পারে, মানে মুখের মধ্যে অবশ্যই পাথর আছে অথবা সিস্টেমিক কোনো কজের জন্য হতে পারে, সেক্ষেত্রে দাঁতের ওরাল হাইজিনটা ঠিক করে নিতে হয়। আর ফাঙ্গাল ইনফেকশনটা হচ্ছে ওই একই অবস্থা, যদি আমরা ওরাল হাইজিনটা ঠিক না রাখি, মানে মুখ রেগুলার ব্রাশ করলাম না, যেমন আনকন্ট্রোল ডায়াবেটিস যাদের থাকে, আবার ইমিউন সাপ্রেসিভ ড্রাগ যারা খান, ক্যান্সারের পেশেন্ট, তাদের কিন্তু ফাঙ্গাল ইনফেকশনটা হওয়ার চান্সটা অনেক বেশি থাকে।
আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে দাঁত তো আপনারা আমরা সব আপনারা ইমপ্ল্যান্ট করেন, রুট ক্যানেল করেন, ব্রিজ করেন, তো আপনারা কখন তুলে ফেলেন যেটা রাখাই যাবে না?
আমরা দাঁত নাড়ানোটাকে মোবিলিটি বলি, হ্যাঁ, এটা ওয়ান টু থ্রি এভাবে করে আমরা নাম্বারিং করি। থ্রি ডিগ্রি মোবিলিটি দাঁতের যদি থাকে সেক্ষেত্রে দাঁত রাখার কোনো রকম উপায় আমাদের থাকে না, সেক্ষেত্রে দাঁতটা এমনিতেই পড়ে যায়, আবার আমরা তুলে দিই। আবার দাঁতের ছিদ্রটা হয়তো এমন পর্যায়ে চলে গেল যে রুট পর্যন্ত, মানে শিকড় পর্যন্ত চলে গিয়েছে, ওইটা রুট ক্যানেল করার মতন অবস্থা নেই, সেক্ষেত্রে ফেলে দিই। সাত নাম্বার দাঁত পর্যন্ত হচ্ছে আমাদের মুখের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট দাঁত। এখন সাত নাম্বারটাকে কোন কোনোভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেক্ষেত্রে আট নাম্বারটা আমরা ফেলে দিই।
ব্রাশ করা সম্পর্কে, কি নিয়মে ব্রাশ করা উচিত, কখন ব্রাশ করা উচিত এবং কি দিয়ে ব্রাশ করা উচিত?
আমাদের সবসময় ব্রাশ সিলেক্ট করতে হবে অবশ্যই নরম দেখে, এবং দাঁত অবশ্যই মাজতে হবে টুথপেস্ট দিয়ে। সেই টুথপেস্টে কোনো গ্র্যানিউল থাকবে না, মানে দানাদার দানাদার জাতীয় কোনো কিছু থাকবে না, কয়লা অবশ্যই না, টুথ পাউডারও না। এবং অনেকে লবণ দিয়ে দাঁত মাজে, অনেকে লেবু দিয়ে, বিউটিশিয়ানরা অনেক রকম অনেক কথা বলছে যে লেবু দিয়ে দাঁত ঘষলে দাঁত সাদা হবে। সাদা হয় কেন হয় এটা বলি, এটা ময়লা তো এটা সরিয়ে ফেলে ঠিক আছে, দাঁতের এনামেল পর্যন্ত ক্ষয় করে দিচ্ছে এবং এটাতে তার ইরিভার্সিবল ড্যামেজ হচ্ছে। আমাদের এনামেল কিন্তু কখনোই রিজেনারেশন হয় না। ব্রাশের নিয়মটা হচ্ছে উপরের দাঁতের বেলা উপর থেকে নিচে, আমি লাস্ট পর্বেও এটাই বলেছিলাম, উপরের দাঁতের বেলা উপর থেকে নিচে এবং নিচের দাঁতের বেলা নিচের থেকে উপরে। মাড়ির দিকে যখন আমি স্ট্রোকটা দিচ্ছি তখন মাড়িটা সরে যেয়ে শিকড়টা বের হয়ে যাচ্ছে, দাঁতের ক্ষয় হচ্ছে এবং এটাতে দাঁত শিরশির করছে। ব্রাশ কতদিন ইউজ করবে এটাও খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ ব্রাশের ব্রিসেল যখন দুই পাশে ছড়িয়ে যাবে তার মানে হচ্ছে ব্রাশটা চেঞ্জ করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক মানুষের হাই ফ্লোরাইডের পরিমাণ মুখের দাঁতের মধ্যে বেশি থাকে, সেটা নাম্বার অফ পিপলের হয়, সবার না। সেই ক্ষেত্রে আমরা বলি উইদাউট ফ্লোরাইড টুথপেস্ট ইউজ করতে, ঠিক আছে।
আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে দিনে কতবার ব্রাশ করা উচিত এবং কখন করা উচিত?
আমার বঙ্গবন্ধু মেডিকেলের চেয়ারম্যান গাজী শামীম হাসান স্যার, সে একটা খুব সুন্দর কথা বলে যে রাতে ব্রাশ করবে নিজের জন্য আর সকালে ব্রাশ করবে বন্ধুদের জন্য। কিসের জন্য? রাতের ব্রাশটা হচ্ছে আমার নিজের শরীর, নিজের মুখের ওরাল হাইজিনটা ভালো রাখে। আর সকালে ব্রাশটা যেটা করা হয় সেটা হচ্ছে বন্ধুরা দেখলো যে ঝকঝকে দাঁত, মুখে কোনো গন্ধ নেই, একদম পরিষ্কার পরিপাটি, এই জন্য। পার্সোনাল অভিজ্ঞতা থেকেই বলছি, আমার বাবা সব সময়, আমার বাবার চুরাশি বছর বয়স ছিল, তার দাঁতে কখনোই প্লাক বা পাথর কখনো হয়নি। তাকে আমি দেখতাম যে ব্রাশ তো করতোই, সে একটা টাং ক্লিনার একটা ইউজ করতো। অনেক সময় স্টিলের পাওয়া যায়, অনেক সময় পাতলা প্লাস্টিকেরও পাওয়া যায়। এটা হচ্ছে ব্রাশ করার পরে আমরা যদি রেগুলার জিভটা ভালোভাবে পরিষ্কার করে নিই, এক টানে দুধের সরের মতন যে একটা ময়লা জমে, হালকা প্রেশার দিয়ে এটা যদি পরিষ্কার করে ফেলি, তাতে মানে পাঁচ সাত বছরেও কারো আমরা দেখিনি পাথর পড়তে, এবং মুখের ওরাল হাইজিনটা খুবই ভালো থাকে।
আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনারা অনেক সময় সাজেশন দেন মাউথ ওয়াশ, এইটার সম্পর্কে একজন Doctor হিসেবে আপনার সাজেশন কি থাকে?
মাউথ ওয়াশ হচ্ছে আসলে আমরা যেটা বলি যে মাউথ ওয়াশটা হচ্ছে patients who are not able to brush, কিছু স্পেশাল চাইল্ড থাকে, স্পেশাল চাইল্ডরা তো ব্রাশটা ওইভাবে করতে পারে না, তখন ওদেরকে মুখের মধ্যে নিয়ে কুলকুচা করানোর জন্য মাউথওয়াশটা ইউজ করা হয়। যে কোনো বড় সার্জারি করলাম, অপারেশন করলাম, সেক্ষেত্রে আমরা বলি যে কিছুদিন ব্রাশ করতে পারবে না, সাত দিন দশ দিন এরকম, সেই সময়টার জন্য আমরা মাউথওয়াশ দিয়ে থাকি। আবার বেড রিডেন পেশেন্ট, সে ব্রাশ করতে পারছে না, তখন মাউথওয়াশ দিয়ে থাকে। কিন্তু মাউথওয়াশটা রেগুলার ইউজ করলে যেটা হয়, প্যারোটিড ডাক্ট কিন্তু বন্ধ হয়ে যায়। যে মুখে যে আমরা ত্বকের কথা নাম শুনলে অনেক সময় মুখে লালা জমে যায়, এটা হচ্ছে প্যারোটিড সিক্রেশন, এই সিক্রেশনটা বন্ধ হয়ে যায়। রেগুলার অবশ্যই মাউথওয়াশ ইউজ করা যায় না।
Thank you Doctor Sarjana Sultana. এতক্ষণ আমাদের খুব খুব দৈনন্দিন প্র্যাকটিস যেগুলো আমরা করি নিজেদের পরিচর্যার জন্য, বিশেষ করে দাঁতের, তো আপনি খুব সুন্দরভাবে এবং সাবলীলভাবে প্রশ্নের উত্তরগুলো দিলেন। আমাদের দর্শকরা এই বিষয়গুলো খুব সহজে অনুধাবন করতে পারবে। আমাদের দৈনন্দিন এই বিষয়গুলো, দাঁতের পরিচর্যা সম্পর্কে, কিভাবে ব্রাশ করতে হয়, কখন করতে হয়, কিভাবে করা উচিত, ব্রাশ কতদিন ব্যবহার করা উচিত, কতক্ষণ করা উচিত, প্রত্যেকটি বিষয়ে উনি খুব সুন্দরভাবে আমাদের সামনে বিষয়গুলো উপস্থাপন করেছেন। amrajantechai চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। শরীর কমানোর জন্য, ওই মেদ ভুঁড়ির জন্য আমাদের লেবু, খালি পেটে লেবু খেতে হবে।
হ্যাঁ,
তো লেবু খেলে লেবু পানি, ওই সকালে যখন ওই লেবু পানিটা খাচ্ছে দাঁতের কিন্তু সিভিয়ার ক্ষয় হচ্ছে। অনেকে আবার দেখা যায় যে মালটা বা লেবুটা দাঁতের সামনের দাঁত দিয়ে কামড় দেয় এবং তখন দেখা যায় কি শুধু সামনের দাঁতটা ক্ষয় থাকে, এরকম ক্রিসেন্ট শেপ হয়ে যায়।
হুম,
তখন কিন্তু এটা আরো, এক তো দাঁত পাতলা হচ্ছে, দাঁত ক্ষয় হচ্ছে, প্লাস এই দাঁতটা এতই ক্ষয় হতে থাকে সেক্ষেত্রে দেখা যায় যে রুট ক্যানেল ক্যাপ পর্যন্ত করতে হয়। কারণ মেদ ভুঁড়ির জন্য আমি হেঁটে কমাবো, এক্সারসাইজ করে কমাবো, লেবু পানি খেয়ে কমাবো, আমার দাঁতের যে এনামেলটা ক্ষয় হচ্ছে এটা কিন্তু আমার রিজেনারেট মানে কখনোই আর এটার প্রতিস্থাপন হবে না।
রাইট। দাঁতের সাথে আতের সম্পর্ক, একটি পুরনো বচন আছে, সেই বচনটি হলো আপনার দাঁত যদি ভালো থাকে আপনার পেটও ভালো থাকবে, আর দাঁত যদি ভালো না থাকে তাহলে আপনার পেটও ভালো থাকতে পারে না। এটার সাথে একটা দারুণ সম্পর্ক। তো আজকে আমরা এই দন্তরোগ সম্পর্কে একটা বিশেষ আলোচনা করব। আমাদের সাথে আছে doctor Sarjana Sultana, dental surgeon, বর্তমানে বিএসএমএমইউতে আছেন। আজকে তার চেম্বারে এসেছি এবং এই বিষয়ে তার সাথে আমরা সম্যক আলোচনা করব। আশা করি আমাদের amrajantechai চ্যানেলের দর্শকরা উপকৃত হবে। হ্যাঁ, ডাক্তার সারজানা সুলতানা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম। amrajantechai চ্যানেলকে অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের দর্শক যারা দেখছেন তাদেরকেও শুভেচ্ছা রইল।
অ্যাকচুয়ালি আমরা যেহেতু দন্তরোগ সম্পর্কে আজকে জানতে আসছি, আমার প্রথম প্রশ্ন যে দাঁতকে অমূল্য সম্পদ কেন বলা হয়?
আসলে বিষয়টা কি, অমূল্য কেন?
দাঁতকে অমূল্য সম্পদ বলা হচ্ছে যে কারণে খাবার যখন আমরা মুখে নেই, হজম হওয়ার প্রক্রিয়াটা শুরু হয় মুখ থেকে। এই জন্য খাবার চিবানোর জন্য, আমি আসলে খুব সোজা bangla কথায় বলছি দর্শকদের জন্য সুবিধার্থে, আমি আমার টার্মগুলো ইউজ করছি না। খাবার চিবানোর জন্য আমাদের প্রথম যে করণীয় সেটা হচ্ছে মুখের ভিতরে দাঁত এবং স্যালাইভা, আমরা যেটাকে থুতু বলি আর কি, ঠিক আছে, এক কথায় লালা। তো চিবানোর জন্য দাঁতটা খুব বেশি প্রয়োজন। আর সেকেন্ডে হচ্ছে দাঁত তো সৌন্দর্য বৃদ্ধি করেই। একটা মানুষ যখন হাসি দিবে তার smile টাকে, হাসিটা কত সুন্দর হবে, কত ঝকঝকে হবে, কত সুন্দর দাঁত হবে। এখানে যদি কোনো দাঁত পড়ে যেয়ে থাকে, মিসিং টুথ থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফেসিয়াল অ্যাসিমেট্রি, মানে এদিকে দাঁত নেই হয়তো এই দিকটা চেপে আছে, আবার এদিকে দাঁত নেই এদিকটা চেপে আছে, তখন কিন্তু দুইটা চোয়াল কিন্তু একরকম হয় না। তো এই জন্য দাঁতটা তো ডেফিনেটলি আসলে অমূল্য সম্পদ।
হ্যাঁ, ধন্যবাদ। তো আমাদের আরেকটা জিনিস, এটা সাধারণত সাধারণ মানুষ যেটা নিয়ে খুব মানে বলে আর কি, আমার দাঁত ক্ষয় হয়ে যাচ্ছে, দাঁত পাতলা হয়ে যায় কেন?
হুম দাঁত ক্ষয়গুলো আসলে বিভিন্ন কারণেই হতে পারে। সেটা হচ্ছে ব্রাশিং সিস্টেমটা যদি আমাদের ঠিক না থাকে, অনেক সময় দেখা যায় যে এটা যদি আমাদের ব্রাশ আর মাড়ি বা মানে মুখের ওরাল ক্যাভিটিটা হয়, অনেক সময় আমরা এভাবে ব্রাশ করি, এভাবে ব্রাশ করি, ঘুরিয়ে ঘুরিয়ে ব্রাশ করি। তো আমাদের উচিত হচ্ছে উপর থেকে নিচে, উপরের দাঁতের বেলা উপর থেকে নিচে, ঠিক আছে, আর নিচের দাঁতের সময় নিচের থেকে উপরে হবে।
আচ্ছা। আচ্ছা।
আমরা যখনই টুয়ার্ডস the গাম দিচ্ছি, অর্থাৎ মাড়ির দিকে দিচ্ছি, তখন মাড়িগুলা ক্ষয় হয়ে যাচ্ছে এবং রুট পোর্শনটা বের হয়ে যাচ্ছে।
ও।
তখন দাঁতের সেন্সিটিভিটি, মানে দাঁত শিরশির করা, গরম ঠান্ডা খেলে বা মিষ্টি জাতীয় খাবার খেলে তখন আমাদের শিরশির করছে। সবাইকে আমি একটা কথা বলছি, উপরের দাঁতের বেলা উপর থেকে নিচে, নিচের দাঁতের বেলা নিচের থেকে উপরে। এটা হচ্ছে আমাদের ব্রাশিং মেথড। এটা বাইরে যখন আমরা করি তখন দেখা যাচ্ছে যে আমাদের দাঁতের ক্ষয় হচ্ছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে গ্যাস্ট্রিকের রোগী যদি থাকে, তাদের স্যালাইভাতে মানে মুখের লালায় অ্যাসিডের পরিমাণটা বেশি থাকে, সেই ক্ষেত্রে আমাদের ক্ষয় হচ্ছে। আবার অনেক সময় অনেক আমরা অনেক মানুষই আছি টক খুব পছন্দ করি, টকটা মানে কি একদম অ্যাসিড, ওই অ্যাসিড মিডিয়াতে সবসময় এনামেলটা ক্ষয় হয়।
হুম হুম।
এনামেলটা যখন ক্ষয় হয় তখন দাঁত শিরশির করে, এরকম ক্ষয় হয়। আর যাদের এনামেলটা সুস্থ আছে তাদের দেখা যাচ্ছে তেঁতুল খাচ্ছে, কিন্তু তাদের এই দাঁত টকটা বা অসমান বা অস্বস্তি এই ভাবটা দেখা যাচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে দাঁত ভাঙে কেন?
দাঁত ভাঙে বিভিন্ন কারণে, এই যে দাঁত ঘুমের মধ্যে যে অনেক সময় দাঁত কিটমিট করে এরকম এরকম করে সাপোজ আমার অপোজিটের মাড়িটা নেই, এই যে এরকম করে রাতের মধ্যে অনেকেই নাইট গ্রাইন্ডিং বলি বা ব্রুক্সিজম বলি, ওইটার জন্য দাঁত ভাঙতে পারে।
হুম হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
তারপর হাইপোক্যালসিফিকেশনের জন্য ভাঙতে পারে। তারপরে কিছু সিস্টেমিক অসুখ আছে, ইমিউন সাপ্রেসিভ ড্রাগ খেলে, ক্যান্সারের পেশেন্ট, এসিডির পেশেন্ট, এদের ক্ষেত্রে দাঁত দেখা যায়। তারপর কেমোথেরাপি যখন দিচ্ছে, ওরাল কেমোথেরাপি বা যে কোনো কেমোথেরাপির ক্ষেত্রেও দাঁত ভেঙে যায়।
হ্যাঁ, আপনি কিন্তু একটা টকের কথা বলছিলেন। টক তো কমলাও তো ভিটামিন সি টক, বা অন্য যে কোনো ভিটামিন সি কিন্তু টক।
হুম হুম
তো এই ভিটামিন সি তো আপনারা দাঁতের জন্য সাধারণত দেন, তো টক খেলে যদি দাঁতের ক্ষতি হয় তাহলে টক খাবে কিভাবে?
না, টকটা খেলে দাঁতের ক্ষতি হয় ঠিক আছে, কিন্তু ওই যে আমাদের অনেক সময় ওই যে বিভিন্ন বিউটিশিয়ান ইয়ে করে থাকে যে আহ শরীর কমানোর জন্য, ওই মেদ ভুঁড়ির জন্য আমাদের লেবু, খালি পেটে লেবু খেতে হবে।
হুম,
তো লেবু খেলে লেবু পানি, ওই সকালে যখন ওই লেবু পানিটা খাচ্ছে দাঁতের কিন্তু সিভিয়ার ক্ষয় হচ্ছে। খাবে, ভিটামিন সি খাবে না তা না, কিন্তু খাবারের একটা পরিমাপ আছে।
পরিমাণ,
যেমন আমরা ভাতের সাথে লেবুটা যখন খাচ্ছি আমাদের কিন্তু দাঁতের উপরে ওইভাবে যাচ্ছে না, তাতে লবণ থাকছে বা অন্যান্য খাবারের সাথে ওইরকম টক লাগছে না। কিন্তু আপনি শুধু লেবুটা যদি একা এভাবে চিপে খান তখন কিন্তু আমাদের এটা ক্ষতি হচ্ছে। কারণ মেদ ভুঁড়ির জন্য আমি হেঁটে কমাবো, এক্সারসাইজ করে কমাবো, লেবু পানি খেয়ে কমাবো, আমার দাঁতের যে এনামেলটা ক্ষয় হচ্ছে এটা কিন্তু আমার রিজেনার মানে কখনোই আর এটা প্রতিস্থাপন হবে না।
রাইট, আচ্ছা,
অনেক সময় দেখা যায় যে কয়লা দিয়ে ছাই দিয়ে অনেকে দাঁত পরিষ্কার করেন, ওইটাতে আমাদের মেকানিক্যাল কিছু ইরোশন হয়। তারপরে আরেকটা যেটা অনেক টুথপেস্টেও আজকাল গ্র্যানিউল থাকে, দানাদার টুথপেস্ট, যে বলছি যে কোনো দানাদার টুথপেস্ট কিন্তু দাঁতের উপকারের থেকে অপকারী বেশি।
হুম
কারণ যখনই আমি গ্র্যানিউলার কিছু দিচ্ছি, ইভেন টুথ পাউডারটা কি একেবারে ফাইন গ্র্যানিউল, সেটা দিয়েও যদি রেগুলার দাঁত মাজা হয় সেটাতে কিন্তু দাঁতের ক্ষয় হয়।
হুম। ভিটামিন শরীরের জন্য যেমন প্রয়োজন, অত্যাধিক ভিটামিন খাওয়া কিন্তু আবার শরীরের জন্য হার্মফুল, কারণ হাইপার ভিটামিনোসিস হয় এবং বডিতে কিন্তু একটা সাইড এফেক্ট হয়। এবং খালি পেটে যদি কেউ শুধু খুব বেশি ভিটামিন সি খেয়ে ফেলে, ওটার মধ্যে সাইট্রিক অ্যাসিড থাকে, অ্যাসকর্বিক অ্যাসিড থাকে, অ্যাসিডগুলো শুধু যদি দাঁতে লেগে যায় কন্টিনিউয়াস, দাঁত নর্মালি ক্ষয় হবে, এটি স্বাভাবিক। কারণ আপনারা নর্মালি ভিটামিন সি দিয়ে আপনারা যে কোনো স্টেন যদি পরিষ্কার করতে যান চামচ বা পুরোনো জিনিসের, দেখবেন আপনারা একদম সাদা হয়ে গেছে। তো দাঁত তো শরীরেরই অংশ, এটা খুব খুব শক্ত হলেও এটা শরীরের অংশ। আপনি বারে বার যদি ভিটামিন সি দিয়ে এটাকে ঘর্ষণ করেন, এটা ক্ষয়প্রাপ্ত হবে। তো দাঁতের গামের কি infection হয় এই কারণে কি হয়, না আর অন্য অন্যান্য?
না না না, এটা অন্য কারণে, এটা গামের infection হয় হচ্ছে দাঁতে যদি আপনার কখনো পাথর বা প্লাক অ্যাকুমুলেট হয়, যখন অনেক বেশি দাঁতে পাথর পড়ে যায় আর কি, তো সেক্ষেত্রে infection হতে পারে।
infection সম্পর্কে যদি একটু বলতেন।
ইন্ডিভিজুয়াল কোনো দাঁতে যদি এখানে দেখা যায় যে হঠাৎ করে এইদিকে ফুলে গিয়েছে, এখানে গাম infection হয়েছে, সেটা হচ্ছে তার ওই দাঁতে হয়তো ওই দাঁতটা কোনো কারণে মরে গিয়েছে অথবা অনেক বেশি বড় ছিদ্র হয়ে গেছে, সেটা রুট ক্যানেল করতে হবে সেই জন্য। আবার অনেক সময় দেখা যায় যে আঁকা বাঁকা দাঁতের জন্য কিন্তু infection হয়, আমার ছেলের যেমন হয়। infection বলতে কি তার গাম ব্লিডিং হয়, মাড়ি থেকে রক্ত পড়ে। তো ওর আঁকা বাঁকা দাঁতের জন্য যতই পরিষ্কার রাখুক যাই করুক না কেন ওই গামে infection হয় মাড়িতে আর কি।
আচ্ছা, আরেকটা আমার খুব ইন্টারেস্টিং প্রশ্ন, ব্যাককেলের আক্কেল হয় না যতক্ষণ আক্কেল দাঁত না ওঠে, এইটা সম্পর্কে যদি একটু বলতেন।
আক্কেল দাঁতকে আমরা বলি হচ্ছে থার্ড মোলার বা উইজডম টিথ। উইজডম মানে কি রাজা, ঠিক আছে, জ্ঞানী, রাজা বা এরকম আর কি।
উইজডম মানে জ্ঞানী, আচ্ছা রাজা। আচ্ছা
হ্যাঁ, তো এই দাঁতটা হচ্ছে আমাদের ইউজুয়ালি সতেরো বছরের পরে যে কোনো সময় হতে পারে। এনি মানে এটার কোনো ডেফিনিট কোনো এজ বলা যাবে না যে কোন বয়সে উঠবে, এটা যে কোনো সময় উঠতে পারে। আর এটার যে একদম ব্যথা হবেই এটা ভুল ধারণা, ব্যথা অনেক সময় নাও করতে পারে, কিন্তু usually more than fifty percent ক্ষেত্রে ব্যথা হয়। আর অন্যভাবে অ্যালাইনমেন্টের বাইরে যদি উঠে সেটার জন্য যদি দাঁতে ব্যথা হয় বা infection হয়, বারে বারে গাল ফুলে যায়, সেক্ষেত্রে আমরা বলি যে অনেক সময় মাড়িটা শুধু একটু কেটে নিতে, অথবা দাঁতটা যদি অ্যালাইনমেন্টটা একেবারেই অন্যরকম হয়ে থাকে সেক্ষেত্রে আমরা ফেলে দিতে বলি। দাঁতের infection থেকে আপনার অন্যান্য মাথায় ব্যথা করে, চোখে ব্যথা করে, এটা হার্টে যেতে পারে, রেডিয়েট করে, হ্যাঁ, রেফার্স টু কিডনি বা ইয়েতে হার্ট এরকম।
আরেকটা খুব রিলেটেড প্রশ্ন, এটা প্রায়শই আমাদের বিভিন্ন পরিবারগুলোতে দেখি, বাচ্চাদের অথবা বড়দের দাঁত খুব আঁকা বাঁকা থাকে, এটা কেন হয়, করণীয় কি, খুব সংক্ষিপ্তভাবে যদি বলেন।
আচ্ছা, দাঁতের আঁকা বাঁকা হয় হচ্ছে মেইনলি যেটা হয় সেটা হচ্ছে জেনেটিক্যাল কারণে, বংশানুক্রমে। একদম ছোটবেলায় মা খালাদেরকে দেখতাম যে কাঠ টাট এরকম বা মুরগির হাড়টা দিয়ে দিত যে মাড়ি আছে দাঁত উঠে নাই, কিন্তু তখন দিয়ে দিচ্ছে দাঁতটা শক্ত হবে বা দাঁতটা তাড়াতাড়ি উঠবে। ইদানিং কালে যেটা হয়, আহ ইদানিং কিন্তু আমাদের বাচ্চারা দেখা যাচ্ছে ফার্মের মুরগি খাচ্ছে, ব্রয়লারের এবং সফট খাবার খাচ্ছে, এই জন্য তাদের কিন্তু দাঁতের এবং মাড়ির যে একটা এক্সারসাইজ হওয়া সেটা কিন্তু হচ্ছে না, এবং এটা না হওয়াতে কি হচ্ছে দাঁতগুলা তখন আঁকা বাঁকা হচ্ছে। আর স্পেশালি এটা আসলে মেইনলি যেটা হয় বংশানুক্রমে এটা ইউজুয়ালি জেনেটিক্যালি চলে আসে।
না, জেনেটিক। আচ্ছা আচ্ছা, রুট ক্যানেল বিষয়টা যদি একটু খুলে বলতেন।
আচ্ছা, রুট ক্যানেল হচ্ছে আমরা করি ইউজুয়ালি সাধারণত দাঁতের যদি অনেক বেশি ছিদ্র হয়ে যায়, কম ছিদ্র থাকলে সেক্ষেত্রে আমরা ফিলিং করে দিই। আর যদি ছিদ্রটা অনেক দূর চলে যায়, খাবার গেলে ব্যথা হচ্ছে, তার মানে হচ্ছে পাল্প পর্যন্ত চলে গিয়েছে, সেক্ষেত্রে আমরা ওই দাঁতগুলো পিছনের দাঁতের ক্ষেত্রে বলছি, ওইগুলা রুট ক্যানেল করতে হয়।
আচ্ছা
তারপরে এক্স রে করে নিয়ে দেখি যে তার কোনো প্রবলেম আছে নাকি, রুট ক্যানেলটা আমাদের ঠিক হলো কিনা। আর রুট ক্যানেল করলে অবশ্যই ক্যাপ করতে হয়, কারণ রুট ক্যানেল করা মানে হচ্ছে একটা দাঁত ক্লিনিক্যালি ডেড হয়ে যাওয়া। ফাংশনালি এটা কাজ করবে, মানে খাবার টাবার চিবানো যাবে, বাট এটা নার্ভ পাল্প এগুলা রক্ত নালী এগুলা কিছু থাকে না, তখন দাঁতটা ভঙ্গুর হয়ে যায়। সেই ভঙ্গুরটা যাতে দাঁতটা ভেঙে না যায় সেই ক্ষেত্রে আমরা এটা ক্যাপ করে দিই।
আচ্ছা, এটা কি অনেক ব্যয়সাধ্য? পেশেন্টরা তো এই জন্য করতে চায় না।
ব্যয়সাপেক্ষ, ব্যয়সাপেক্ষ। অনেক সময় দেখা যায় রুট ক্যানেলের অবস্থাও থাকে না, সেক্ষেত্রে আমাদের দাঁতটা ফেলে দিতে হয়। ফেলে দিয়ে ওইটা আমরা ইমপ্ল্যান্ট করি, মানে মিসিং টুথ তো রাখা যায় না। যে দাঁত মানুষের অনেকেরই দেখা যায় যে মুখের মধ্যে অনেকে এই পাশে এই পাশে উপরে নিচে দাঁত নেই, সেক্ষেত্রে অবশ্যই এটা প্রতিস্থাপন হিসাবে কিছু একটা করে নিতে হয়, হয় খুলে লাগায় যেটা সেটা, অথবা ইমপ্ল্যান্ট ফিক্সড, অথবা ব্রিজ, এরকম কিছু একটা করে নিতে হয়।
ধন্যবাদ ডাক্তার Sarjana Sultana. সুধী মণ্ডলী, ডাক্তার Sarjana Sultana এতক্ষণ আমাদের দন্ত রোগ এবং দাঁত কিভাবে খুব সহনশীলভাবে রক্ষা করা যায় এবং আমাদের একটি খুব প্রাথমিক প্রাথমিক এবং খুব সম্যক ধারণা দিলেন। আশা রাখি তার বক্তব্য থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং আমাদের চ্যানেলের দর্শকরা উপকৃত হবে। ধন্যবাদ ডাক্তার Sarjana Sultana.
আপনাদের সবাইকে ধন্যবাদ।